হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, قال النبي صلى الله عليه وسلم لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله وما من شيء أنجى من عذاب الله من ذكر الله। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার জন্য এক একটা মেডিসিন আছে। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার জন্য এক একটা মেডিসিন ব্যবহার করা হয়। ধরেন লোহার মধ্যে যদি জং হয়, এই জং দূর করার মধ্যে জং দূর করার জন্য একটা তেল ব্যবহার করা হয়। এই তেলটা যখন দেয় জংটা দূর হয়ে যায়। বিভিন্ন জায়গায় আমার পোশাকের মধ্যে যখন একটা দাগ লেগে যায়, ব্লিচিং পাউডার দিলে এই দাগটা দূর হয়ে যায়। আমার যে কোনো জায়গার মধ্যে একটা যখন দাগ পড়ে যায়, এই দাগটা সরানোর জন্য আমি কত চিন্তা করি, কত চেষ্টা করি। আল্লাহ হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, প্রত্যেক আদম সন্তানের মধ্যে একটা কলব আছে। এই কলবের মধ্যে জিকির আজকার না করার কারণে এই কলবটা কালো হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। ফলে তার ইবাদত করতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, ভালো কাজ করতে ভালো লাগে না। যখন তার এই কলবটা গুনার কারণে, জিকির করার না করার কারণে যখন অন্ধকার হয়ে যায়, জগের মতন হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি যদি জিকির করে, দৈনিক যখন জিকির করবেন, জিকির করার কারণে আল্লাহ তাআলা তার কলবের ময়লাগুলি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কলব দূর করার যন্ত্র হচ্ছে জিকির। কলব পরিষ্কার করার যন্ত্র কি? জিকির। জামার মধ্যে যখন কোনো দাগ পড়ে, এটা দূর করার যন্ত্র কি? Bleaching powder. এবং লোহার মধ্যে যখন জং ধরে, এই জং দূর করার জন্য কি ব্যবহার করা হয়? কেরোসিন তেল অথবা যে কোনো মেডিসিন পাওয়া যায়, হুম, অথবা ডলা দিতে হয়, যেভাবে হোক এটা দূর করার জন্য কি আছে? যন্ত্র আছে। কিন্তু কলবের মধ্যে যে আপনি ডলা দিবেন, ঘষা দিবেন, মাজা দিবেন, এইরকম কোনো যন্ত্র আছে? নাই। কারণ এটা ভিতরে, এটার ভিতরে আপনি কি দিতে পারবেন না? ঘষা দিতে পারবেন না, ব্লিচিং দিতে পারবেন না, সাবান লাগাইতে পারবেন না। এটা দূর করার জন্য একমাত্র কাজ হচ্ছে আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর জিকির যখন করব তখন এই জংগুলি আল্লাহ তাআলা দূর করে দেন, বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, قال النبي صلى الله عليه وسلم, যখন মানুষ জিকির করে আর যখন মানুষ জিকির করে না, এই দুইটার মধ্যে একটা ব্যবধান দিয়েছেন আল্লাহর হাবিব। দুইটার মধ্যে একটা ব্যবধান করে রেখেছেন। কি ব্যবধান করেছেন? আল্লাহর হাবিব বলেন, মাসালুল লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যারা জিকির করে তাদের কলবটা জীবিত, যারা জিকির করে, যে ব্যক্তি জিকির করেন আল্লাহ তাআলার জিকির করার না কারণে, আল্লাহ তাআলার জিকির করার কারণে এই লোকটা হয় জীবিত, এই লোকটা হয় জীবিত। আর যে ব্যক্তি জিকির করে না, এটাকে আল্লাহর হাবিব মৃত ব্যক্তির সাথে তুলনা করেছেন। এটা মৃত, এটা জীবিত থাকলেও মৃত। আমি হাঁটতেছি, চলতেছি, জীবিত, কিন্তু আমার অন্তর কি মৃত। সেই কারণে হাবিব বলেছেন, যে জিকির করে আর যে করে না, এই দুটার মধ্যে তফাৎ হচ্ছে ওই ব্যক্তি জীবিত এবং মৃতের মধ্যে তফাৎ। সেই কারণে জিকির আজকার আমাদেরকে বেশি বেশি করা দরকার আছে, আসেনি? কিন্তু আমরা তো দৌড় পারি, মসজিদে আসলে বসতে চাই না, বাড়িতে গিয়ে তো বসবেন এটা তো প্রশ্নই আসে না। সেই কারণে যখন ফজরের নামাজ ফরজ নামাজ আদায় করব, তখন কিছু সময়, পাঁচ মিনিট সময় হলেও জিকির আজকারে মশগুল থাকা, কিছু তাসবিহ তাহলিল করা। কারণ দুনিয়ার জমিনটাই হচ্ছে আমার আপনার জন্য জান্নাতের জন্য একটা সুসম্পর্ক তৈরি করা, জান্নাতে যাওয়ার জন্য কিছু ব্যবস্থা করা। ধরেন যারা হজে যায়, যারা বিভিন্ন জায়গায় যায়, তারা যাওয়ার আগে যা যা দরকার সেটা ব্যবস্থা করে নেয়, নেয় না? যেমন অনেকে মাদ্রাসার ছাত্র বলেন, যাই বলেন, পিকনিকে যায় না, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, তারা ঘুরতে গেলে কি নেয়? খাবারের সরঞ্জাম নেয়, গোসল করার জন্য যেটা প্রয়োজন সেটা নেয়, খাবারের জন্য যা যা দরকার সব কিছু নিয়ে যায়। ঠিক এই দুনিয়াটার মধ্যে থেকে কবরে যাওয়ার আগে কবরের মাল সামানা আছে, এই কবরের মাল সামানা জোগাড় করে নিজে রাখতে হবে, নিজে রাখতে হবে। কবরের মাল সামানা কি? এটা হচ্ছে আমল, এটা হচ্ছে আমল। ঈমান আনার পরে এই আমল হবে আপনার কবরের বন্ধু, আপনার কবরের সঙ্গী। কিন্তু দুনিয়ার কোন মানুষ আপনার কবরের সঙ্গী হবে হবেনি। যদি ধরেন আমি মারা যাই, আমার সন্তান আমাকে অনেক ভালোবাসে, এখন আমি যখন মারা গেলাম, যদি কেউ বলে তুমি তো তোমার বাবাকে খুব ভালোবাসতে, আজকে তোমার বাবা ইন্তেকাল করেছে, কবরের মধ্যে তুমিও কিছু সময় শুয়ে থাকো, থাকবে?
থাকবে নি? শুধু কবরে নয়, জীবিত যখন আপনি মৃত্যুবরণ করেছেন, কবরে রাখার আগে দুনিয়ার জমিনে যদি বলে আপনি ইন্তিকাল করেছেন, আপনার পাশে দশটা মিনিট শোবে, এই ধরনের লোকও পাওয়া যাবে? আসেনি। কারণ যখন দমটা বন্ধ হয়ে যায়, যখন মৃত্যু হয়ে যায়, তখন এই লাশটাকে মানুষ ভয় পায়। ভয় পায়। কেন ভয় পায়? এখন সে মৃত, তার জবান বন্ধ, তার নাকের নির্যাস বন্ধ, সে হাত পাও নাড়াইতে পারে না, সে কোনো কথা বলতে পারে না, তার ঘা ঠান্ডা হয়ে আছে, তাকে তার পাশে গেলেই কেন জানি ভয় ভয় লাগতেছে। সেই কারণে একটা লাশের পাশে কোনো মানুষ শুয়ে থাকতে চায় না। তাহলে আপনি দুনিয়ায় থাকা অবস্থায় কবরের যে মাল সামানা রয়েছেন এগুলি জোগাড় করে আমাদেরকে যেতে হবে। ধরেন এই মসজিদটা তৈয়ার করার আগে আগে মিনিমাম মিনিমাম রড, সিমেন্ট যা কিছু দরকার, এক মাস দুই মাসের যা কিছু দরকার এগুলি ব্যবস্থা করে তারপরে কাজ ধরতে হয়েছে, ঠিক কিনা? এখন ফট করে কাজ ধরলাম, মিস্ত্রি আসলো, কিছুই নাই, বালুও নাই, সিমেন্টও নাই, রডও নাই, কোনো কিছু নাই, কাজ করবে কি দিয়া? কাজ করবে? করবে না। সেই কারণে দুনিয়ায় থাকা অবস্থায় আখেরাতের মাল সামান আমার জোগাড় করে যেতে হবে, যাতে কবরে গেলে শান্তি পাই, আখেরাতে গেলে শান্তি পাই। যত মুসিবত আছে আল্লাহ যেন এই উসিলায় দূর করে দেয়, এই চিন্তা দ্বারা আমাদেরকে থাকতে হবে। তারপরে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, قال النبي صلى الله عليه وسلم ألا أنبئكم بخير أعمالكم وأزكاها عند مليككم وأرفعها في درجاتكم وخير لكم من إنفاق الذهب والورق وخير لكم من أن تلقوا عندكم فتضربوا أعناقهم ويضربوا أعناقهم قالوا بلى قال ذكر الله. سبحان الله। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, সাহাবায়ে কেরামকে বলেন, হে সাহাবায়ে কেরাম শোনো, আমি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো, এমন একটা আমলের মধ্যে যাহা শ্রেষ্ঠ রয়েছেন, এই আমলটা আমি তোমাদেরকে শিক্ষা দিব। তোমাদের প্রভুর নিকট, তোমাদের প্রভুর নিকট যাহা তোমাদের সবচেয়ে বেশি পবিত্র, যাহা তোমাদের মর্যাদা দানে অধিক প্রিয়, অধিক প্রিয়। তখন আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে এই কাজটা শিক্ষা দিবেন। কোন কাজটা করলে আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় হয়, কোন কাজটা করলে আল্লাহ তাআলা বেশি ভালোবাসবে? তখন আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, আমি তোমাদেরকে ওই কাজটাই শিক্ষা দিব যেই কাজটা করলে আমার রব তোমাদের প্রতি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন ওই কাজটা কি, কি কাজ করলে আল্লাহ তাআলা খুশি হবেন? তখন আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, ক্বালু বালা ক্বালা যিকরুল্লাহ। সুবহানাল্লাহ। তোমরা বেশি বেশি করে আমার প্রভুর নামের জিকির করো। সুবহানাল্লাহ। প্রভুর নামের জিকির করলে প্রভু খুশি হয়। যেমন পৃথিবীর মধ্যে কোনো নেতা, কোনো চেয়ারম্যান, কোনো মেম্বার, কোনো এমপি যখন কাছে আসে, যখন পাশে থাকে, তখন কোনো মানুষ যদি তার প্রশংসা করতে থাকে, কোনো মানুষ তার প্রশংসার গুণগান গায়, তখন সে মনে মনে খুব খুশি হয়। হয় কি না? জোরে বলেন, হয় না? কেন হয়? তার প্রশংসা হচ্ছে, তার প্রশংসা হচ্ছে, তার গুণগান গাচ্ছে, সেই কারণে সে খুশি হয়। শুধু খুশি হয় না, তাকে একটা পদের মধ্যে রেখে দেয়। শুধু পদেই রেখে দেয় না, তাকে সবসময় ডাকে, কাছে রাখে। কেন রাখে? বা সে আমার প্রশংসা করে, সে আমার গুণগান গায়, সেই কারণে আমি তাকে একটা পদ দিয়ে দিলাম এবং তাকে আমি কাছে কাছে রাখি, যেন সে মানুষের কাছে আমার প্রশংসাটা বাড়িয়ে দেয়। কি দেয়? বাড়িয়ে দেয়। দুনিয়ার মানুষ যদি প্রশংসার কারণে আরেকটা মানুষের পদোন্নতি বেড়ে দিতে পারে, যেই আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলার প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে জান্নাত দিবে কিনা? দিবে কিনা? তো দুনিয়ার মানুষ তো দূরের কথা, যিনি সৃষ্টি করেছেন তার ইবাদত যখন করব, তার যখন জিকির আজকার করব, তিনি এমন করে খুশি হয়ে যায়। খুশি হয়ে গিয়ে আল্লাহ বলেন, আমি তোমার পূর্বের গুনাহগুলি ক্ষমা করে দিলাম, যাও, তুমি আমাকে খুশি করে ফেলেছ, আমার প্রশংসা করতেছ, আমি তোমার জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। সেই কারণে আমাদেরকে কি করতে হবে? আল্লাহ তাআলার জিকির করতে হবে। আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে হবে। পৃথিবীর জমিনে যত অলি আউলিয়া রয়েছেন, আউলিয়া কেরাম রয়েছেন, তারা শুধুমাত্র মনে করেন না যে ফরজ নামাজ পড়লেই তারা আল্লাহর অলি হয়ে গিয়েছে। না, এই ফরজটা হচ্ছে আল্লাহ তাআলার হুকুম। এর পাশাপাশি তারা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তারা যত প্রকারের নফল ইবাদত আছে সেগুলি করেছেন। রাত ভর জেগে জেগে নামাজ পড়েছেন এবং কি আল্লাহ তাআলার জিকির করেছেন। সকাল সন্ধ্যায় আল্লাহ জিকির করার জন্য বলেছেন, ওই জিকিরগুলিও তারা করেছেন। এমনিভাবে সমস্ত কাজগুলি তারা যখন করেছে, তখন তারা আল্লাহ তাআলার বন্ধু হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর বন্ধু হতে আপনিও পারেন, আমিও পারি, সবাই পারে। শুধুমাত্র পরিশ্রম দিতে হবে, শুধুমাত্র পরিশ্রম করতে হবে। যদি আমরা দুনিয়াতে কাজ না করি, যেমনিভাবে কোনো মানুষ আমাকে টাকা দিবে না, আমি কারো ক্ষেত্রে কাজ করতে গেলে যদি কাজ না করি সে আমাকে টাকা দিবে না। আমি দোকানে আছি, দোকান যদি আমার খোলা না থাকে আমার দোকানের মধ্যে কোনো কাস্টমার আসবে না। কিন্তু এই দুনিয়ার জমিন থেকে যাওয়ার আগে আল্লাহ তাআলার যারা বন্দিগি করেছেন, ওই বন্দিগিতে খুশি হয়ে আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই তাদেরকেই বলা হয় আল্লাহর ওলি এবং তারাই আল্লাহ তাআলার বন্ধু। তারপরে আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন বলেন, قال النبي صلى الله عليه وسلم الشيطان جاسم على قلب ابن آدم فإذا ذكر الله خنس وإذا غفل وسوس। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, শয়তান মানুষের কলবে বিনিষ্ট হইয়া থাকে, কলবের মধ্যে বিনিষ্ট হইয়া থাকে, কলবের মধ্যে আঁকড়ায়া ধরে থাকে। কেন ধরে থাকে? যখন মানুষ জিকির না করে তখন শয়তান তার কলবের মধ্যে বাসা বাঁধে, শয়তান তার কলবের মধ্যে এসে ঝুঁকি দেয়, ঝুঁকতে থাকে। এই কলবটা তখন কালো হয়ে যায়। কালো হওয়ার ফলে সে নামাজ পড়ে না, সে রোজা রাখে না, সে ভালো কাজে যায় না, সে শুধু অসৎ কাজ বিশ্রায়, কোনটা খারাপ আছে সেদিকে যায়। কারণ সে জিকির না করার ফলে তার কলবের মধ্যে শয়তান বাসা বেঁধে ফেলেছে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, যখন মানুষ জিকির করে তখন শয়তান ওই কলব থেকে পালায়া যায়। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে জিকির করতে হবে। জিকির দ্বারা শয়তান কি করতে থাকে? পালাইতে থাকে। আবার সে যখন জিকির বন্ধ করে দেয়, নামাজ বন্ধ করে দেয়, তখন শয়তান আবার তাকে ওয়াসওয়াসা দিতে থাকে। কি দিতে থাকে? ওয়াসওয়াসা দিতে থাকে। এখন কিছু মানুষ আছে নামাজি, কিন্তু তার ভিতরে শয়তানি আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথায় টুপি আছে, সকাল বিকাল জিকিরও করে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, কিন্তু তার ভিতর থেকে শয়তানি দূর হয় না। আছে না নাই? শয়তানি দূর হয় না। ভাই কেন? ভাই আমি তো পড়ি মানুষকে দেখানোর জন্য, যে মানুষ আমাকে দেখবে আমি নামাজ পড়ি, আমাকে বিশ্বাস করে মানুষ আমার সাথে লেনদেন করবে, আমাকে বিশ্বাস করে মানুষ আমার সাথে কাজকর্ম করবে। কেন? কয় আমার মাথায় টুপি, মুখে দাড়িও আছে, আবার আমার গায়ের মধ্যে পাঞ্জাবিও আছে, এই লোকটা তো খারাপ কাজ করতে পারে।
কথা কয় না, পারে, কিন্তু তার ভিতরগত কি আছে? শয়তানি আছে, আছে না নাই? এই ধরনের লোক সমাজে আছে যে আপনার কাছ থেকে সৌন্দর্য দেখিয়ে আপনার কাছ থেকে কিছু টাকা হাতিয়ে নেবে, আপনার কিছু জমিন হাতিয়ে নেবে, আপনার কিছু সম্পদ হাতিয়ে নিয়ে আস্তে করে, আছে না নাই? তাহলে তার লেবাসটা দেখে মানুষকে, লেবাস দেখে কখনোই বিচার করবেন না যে তার লেবাসটা ভালো না, তার লেবাসটা ছিঁড়া, সে নোংরা, এটা দেখে কখনোই বিচার করবেন না। বিচার করতে হবে তার অন্তর মন দেখে, ঠিক কিনা? সেই কারণে মানুষের আগে রূপ দেখে করবেন না, তার আচার ব্যবহারটা কেমন, তার চরিত্রটা কেমন, এটা দেখে বিচার আচার করা প্রত্যেক মানুষের জন্য জরুরি। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের খন্না শয়তান থেকে হেফাজত করে সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। তারপরে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, লা ইয়াকউদু কওমি ইয়াযকুরুল্লাহা ইল্লা হাফফাতহুমুল মালাইকা। কেন জিকির করব? জিকিরের মজলিস বসলে, জিকির করলে আল্লাহ তাআলা কি ব্যবস্থা করে দেন, সেই হাদিসটা এখানে এসেছেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, যখন কোনো সম্প্রদায়, যখন কোনো মানুষ একটা জিকিরের মজলিসে বসে, একটা জিকির করে, তিনজন চারজন মিলে যখন জিকির আজকারের মধ্যে বসে, তখন এই ফেরেশতাগণ তাহাদেরকে সম্মান সূচকভাবে তাওয়াফ করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। কাদেরকে? যারা জিকিরের মধ্যে মশগুল থাকে, যারা জিকির করতে থাকে, ওই জিকিরের মজলিসটা ঘিরে ফেরেশতারা তাদেরকে সম্মানে চতুর্দিকে ঘুরতে থাকে। সুবহানাল্লাহ। কেন ঘুরতে থাকে? কারণ তারা আল্লাহ তাআলার জিকিরে মশগুল রয়েছেন। শুধু তাই নয়, তাদের প্রতি রহমত দ্বারা আল্লাহ তাআলা বেষ্টন করে দেয়। ইল্লা হাফফাতহুমুল মালাইকা, মালাইকারা যখন তাদের চতুর্পাশে ঘুরতে থাকে, ও গাশিয়াতহুমুর রহমা, ও তাদের প্রতি আল্লাহ তাআলার রহমত নাজিল হয়। ও নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ তাআলা তাদের প্রতি শান্তি বর্ষিত করতে থাকেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে জিকিরের মজলিসে বসলে লাভ না লস? লাভ না লস? আল্লাহ পাক তাদের প্রতি ফেরেশতাদের সঙ্গে এবং ফেরেশতা যারা এখানে তাদেরকে তাওয়াফ করতেছেন তাদের সাথে একটা আলোচনা করতে থাকেন। জোরে বলে সুবহানাল্লাহ। কেমন আলোচনা? যেমনিভাবে আমরা দুনিয়াতে একটা মজলিস সাজিয়ে আলোচনা করি, এমনিভাবে ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ তাআলা আরেকটা এমন করে মজলিস বাগান সাজিয়ে তোলেন। জোরে বলে সুবহানাল্লাহ। সেই কারণে।